প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি তো আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, তাই আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্লিজ। মাত্র বারো মিনিটই আরবি ভাষায় কথা বলতে পারবেন। শুনে অবাক হচ্ছেন তো? অবাক হবারই কথা। হ্যাঁ দর্শক, এটাই সত্য। মাত্র বারো মিনিটই আরবি ভাষায় কথা বলতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার পর আমার মনে হয় না যে আরবি ভাষায় আপনার আর কোনো সমস্যা থাকবে। তাই আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্লিজ। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি অবশ্যই ভালো কাজ চাই, এর আরবি শব্দ আনা এবি লাজিম সকল কোয়েস। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, লাজিম অর্থ অবশ্যই, সকল অর্থ কাজ, কোয়েস অর্থ ভালো। আনা এবি লাজিম সকল কোয়েস, আমি অবশ্যই ভালো কাজ চাই। কাজ কম কিন্তু টাকা বেশি, এর আরবি শব্দ সকল সইয়া লেকিন ফুলু জিয়াদা। এখানে সকল সইয়া অর্থ কাজ কম, লেকিন অর্থ কিন্তু, ফুলু জিয়াদা অর্থ টাকা বেশি। সকল সইয়া লেকিন ফুলু জিয়াদা, কাজ কম কিন্তু টাকা বেশি। কাজ নাই টাকা নাই, এর আরবি শব্দ সকল মাফি ফুলুস মাফি। এখানে সকল অর্থ কাজ, ফুলুস অর্থ টাকা। সকল মাফি অর্থ কাজ নাই, ফুলুস মাফি অর্থ টাকা নাই। সকল মাফি ফুলুস মাফি, কাজ নাই টাকা নাই। তুমি অফিসে যাবে, এর আরবি শব্দ ইনতা রোহ মাকতব। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে, মাকতব অর্থ অফিস। ইনতা রোহ মাকতব, তুমি অফিসে যাবে। কিছু কাজ আছে, এর আরবি শব্দ ফি সোয়াইয়া সগল। এখানে ফি অর্থ আছে, সোয়াইয়া অর্থ কিছু, সগল অর্থ কাজ। ফি সোয়াইয়া সগল, কিছু কাজ আছে। তুমি ভালো মানুষ, এর আরবি শব্দ ইনতা নফর কোয়েস। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক বা মানুষ, কোয়েস অর্থ ভালো। ইনতা নফর কোয়েস, তুমি ভালো মানুষ।
বকবক করবে না এর আরবি শব্দ মাফি গিরগির। এখানে গিরগির অর্থ বকবক করা, মাফি গিরগির অর্থ বকবক করবে না। মাফি গিরগির বকবক করবে না। বকবক করে লাভ নেই এর আরবি শব্দ মাফি ফায়দা গিরগির। এখানে গিরগির অর্থ বকবক করা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। মাফি ফায়দা গিরগির বকবক করে লাভ নেই। বাদ দাও, আমার লাগবে না এর আরবি শব্দ খাল্লি বাল্লি আনা মায়া আবগা। এখানে খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আনা অর্থ আমি, মাই আবগা অর্থ লাগবে না। খাল্লি বাল্লি আনা মাই আবগা বাদ দাও, আমার লাগবে না। আমার রুটি লাগবে এর আরবি শব্দ আনা আবগা খুবুজ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, খুবুজ অর্থ রুটি। আনা আবগা খুবুজ আমার রুটি লাগবে। আমার দুইটা রুম লাগবে এর আরবি শব্দ আনা আবগা গোরফাতিন। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ লাগবে, গোরফাতিন অর্থ দুইটা রুম। আনা আবগা গোরফাতিন আমার দুইটা রুম লাগবে। আমার রুমে খাবার নাই এর আরবি শব্দ আনা গোরফা মাফি মজুদা আক্কেল। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি মজুদ অর্থ নাই, আক্কেল অর্থ খাবার। আনা গোরফা মাফি মজুদ আক্কেল আমার রুমে খাবার নাই। তুমি কি জানো এটা কিভাবে করে? এর আরবি শব্দ ইনতা মালুম কেফ শাওই হাদি। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, কেফ অর্থ কিভাবে, শাওই অর্থ করা, হাদি অর্থ এটা। ইনতা মালুম কেফ শাওই হাদি তুমি কি জানো এটা কিভাবে করে? আমার নাম বিল্লাল এর আরবি শব্দ আনা ইসমি বিল্লাল। এখানে আনা অর্থ আমি বা আমার, ইসমি অর্থ নাম। আনা ইসমি বিল্লাল আমার নাম বিল্লাল। আপনার বয়স কত? এর আরবি শব্দ কাম ওমর ইনতা। এখানে কাম অর্থ কত, ওমর অর্থ বয়স, ইনতা অর্থ তোমার বা আপনার। কাম ওমর ইনতা আপনার বয়স কত?
আমার বয়স বিশ বছর। এর আরবি শব্দ আনা উমরিন ইশরিন সানা। এখানে আনা অর্থ আমি, উমরি অর্থ বয়স, ইসরিন সানা অর্থ বিশ বছর। আনা উমরি ইসরিন সানা, আমার বয়স বিশ বছর। আমি বাথরুমে যাই। এর আরবি শব্দ আনা রোহ হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, হাম্মাম অর্থ বাথরুম। আনা রোহ হাম্মাম, আমি বাথরুমে যাই। আপনি কি চান? এর আরবি শব্দ ইস্তাবগা ইনতা। এখানে ইস্তাবগা অর্থ কি চান, ইনতা অর্থ আপনি, ইস্তাবগা ইনতা আপনি কি চান। সব লোক কি আসছে? এর আরবি শব্দ কুল্লু নফর ইজি। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ইজি অর্থ আসা। কুল্লু নফর ইজি, সব লোক কি আসছে? সে ভালো নেই। এর আরবি শব্দ হুয়া মুকোয়েস। এখানে মুকোয়েস অর্থ ভালো নেই, হুয়া অর্থ সে, হুয়া মুকোয়েস সে ভালো নেই। অনেক সুন্দর। এর আরবি শব্দ মিয়া মিয়া। এখানে মিয়া মিয়া অর্থ অনেক সুন্দর, মিয়া মিয়া অনেক সুন্দর। ঠিক আছে, তোমার রুমে কতজন আছে? এর আরবি শব্দ তাইব কাম নফর মজুদ ইনতা গোরফা। এখানে তাইব অর্থ ঠিক আছে, কাম অর্থ কত, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুমে। তাইব কাম নফর মজুদ ইনতা গোরফা, ঠিক আছে, তোমার রুমে কতজন আছে? এটা আমার। এর আরবি শব্দ হাদা হাগ্গি। এখানে হাগ্গি অর্থ আমার, হাদা অর্থ এটা, হাদা হাগ্গি এটা আমার। বেশি কথা বলে লাভ নেই। এর আরবি শব্দ জিয়াদা কালাম মাফি ফায়দা। এখানে জিয়াদা অর্থ বেশি, কালাম অর্থ কথা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। জিয়াদা কালাম মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। এখন যাও, এখন যাও। এর আরবি শব্দ রোহ আলহিন। এখানে রোহ অর্থ যাও, আলহিন অর্থ এখন, রোহ আলহিন এখন যাও।
এটা কে পারবে? এর আরবি শব্দ মিনিকদার হাদা। এখানে মিন অর্থ কে, ইকদার অর্থ পারা বা পারবে, হাদা অর্থ এইটা, মিন ইকদার হাদা এইটা কে পারবে। কি বলো তুমি? এর আরবি শব্দ ইস গুলিনতা। এখানে ইস অর্থ কি, গুল অর্থ বলা, ইনতা অর্থ তুমি, ইস গুল ইনতা কি বলো তুমি। আহমেদ আসছে নাকি আসে নাই? এর আরবি শব্দ আহমেদ ইজি লা মাইজি। এখানে ইজি অর্থ আসা, লা অর্থ না বা নাকি, মাইজি অর্থ আসে নাই। আহমেদ ইজি লা মাইজি, আহমেদ আসছে নাকি আসে নাই। সম্ভবত আসছে কিন্তু আমি দেখি নাই। এর আরবি শব্দ মুনকিন ইজি লেকিন আনা মাফি সুপ। এখানে মুনকিন ইজি অর্থ সম্ভবত আছে, লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমি, মাফি সুপ অর্থ দেখি নাই। মুমকিন ইজি লেকিন আনা মাফি সুপ, সম্ভবত আসছে কিন্তু আমি দেখি নাই। অবশ্যই সোজা চলবে। এর আরবি শব্দ এমসি লাজিম সিদা। এখানে এমসি অর্থ চলা, লাজিম অর্থ অবশ্যই বা দরকার, সিদা অর্থ সোজা। এমসি লাজিম সিদা অবশ্যই সোজা চলবে। ভিতরে রাখো। এর আরবি শব্দ দাখিল রাক্কেব। ভিতরে রাখো এর অর্থ দাখিল রাক্কেব। তুমি লও। এর আরবি শব্দ আন্তাশীল। তুমি লও এর অর্থ আন্তাশীল। চাওয়া। এর আরবি শব্দ আবগা। চাওয়া এর অর্থ আবগা আমি চাই। এর আরবি শব্দ আনা আবগা আমি চাই। এর অর্থ আনা আবগা। কাজের মেয়ে। এর আরবি শব্দ খাদ্দামা। কাজের মেয়ে এর অর্থ খাদ্দামা। কাগজ। এর আরবি শব্দ ওরাগা। কাগজ এর অর্থ ওরাগা। বাদা। এর আরবি শব্দ ওরবোধ। বাদা এর অর্থ ওরবোধ। আরেকবার। এর আরবি শব্দ তানিমাররা। আরেকবার এর অর্থ তানিমাররা।
স্যার এর আরবি শব্দ সিদি। স্যার এর অর্থ সিদি। শেষ না এর আরবি শব্দ মু খালাস। শেষ না এর অর্থ মু খালাস। এলোমেলো এর আরবি শব্দ কিদা কিদা। এলোমেলো এর অর্থ কিদা কিদা। দেখা এর আরবি শব্দ সুপ। দেখা এর অর্থ সুপ। তো গাইস, আজকে এ পর্যন্তই। এরকম নিত্য নতুন আরবি ভাষা শিখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ আপনাকে।